অবশেষে মহার্ঘ ভাতা কবে দিচ্ছে এ বিষয়ে একটি চূড়ান্ত প্রতিবেদন নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। এবার বেতন নিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর। বিস্তারিত আলোচনা করার আগে বরাবর রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এবার বেতন নিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর। দেশে এবার ওই প্রথম গ্রেড অনুযায়ী সরকারি চাকরিজীবীদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা পেছনের গ্রেডের চাকরি করেন তারা বেশি হারে এই ভাতা পাবেন, অর্থাৎ কর্মচারীদের মহার্ঘ ভাতা বেশি হবে। আর সামনের দিকে গ্রেডের চাকরির কারণে কর্মকর্তারা কম হারে মহার্ঘ ভাতা পাবেন। অর্থ মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে, যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। প্রথম থেকে তৃতীয় গ্রেডে মহার্ঘ ভাতা হবে মূল বেতনের দশ শতাংশ। চতুর্থ থেকে দশম গ্রেডের চাকরিজীবীরা পাবেন বিশ শতাংশ। এগারো থেকে বিশ গ্রেডধারীরা পাবেন পঁচিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা। এতে সর্বনিম্ন চার হাজার টাকা থেকে সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা পর্যন্ত বেতন বাড়বে। স্কেলের মারপাসের কারণেও কেউ চার হাজার টাকার কম এ ভাতা পাবেন না। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগে সরকারের দেওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধাটি আর বহাল থাকবে না। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা দেশ রূপান্তরকে এ তথ্য জানিয়েছেন। তারা আরও জানিয়েছেন, পেনশন ভোগরত কর্মকর্তা কর্মচারীরাও এ মহার্ঘ ভাতা পাবেন। সরকার প্রধানের কাছে বেতন বা ভাতা বাড়ানোর প্রস্তাব দিতে হলে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে বাড়তি অর্থের যোগান কিভাবে হবে তা উল্লেখ করতে হয়। অর্থ মন্ত্রণালয় মহার্ঘ ভাতা বাড়ানোর পক্ষে কি যুক্তি দিয়েছেন জানতে চাইলে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেন, রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন, কাজেই সবকিছু উন্নয়ন বাজেটের উপর গিয়ে পড়বে। উন্নয়ন বাজেট কমাতে হবে, সেই অর্থ দিয়ে বর্ধিত বেতন ভাতা দেওয়া হবে। সবকিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি মাসে বেতনের সঙ্গেই মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব রয়েছে অর্থ মন্ত্রণালয়ের। তো বন্ধুরা, এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে দেখতে পারতেছেন, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসের দিকেই মহার্ঘ ভাতা প্রদান করা হবে। মূলত দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের দিকেই সকল সরকারি চাকরিজীবীদের বেতনের সঙ্গেই মহার্ঘ ভাতা কার্যকর হতে যাচ্ছে। এদিকে বৃহস্পতিবার নয় জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান বলেছেন, আগামী তিরিশে জুনের মধ্যেই মহার্ঘ ভাতা প্রদান করা হবে। মূলত আগামী তিরিশে জুনের আগেই মহার্ঘ ভাতার আয়ত্তে আসবেন সকল সরকারি চাকরিজীবীরা। তো বন্ধুরা, এখান থেকেই দেখা যাচ্ছে যদি আগামী তিরিশে জুনের আগে মহার্ঘ ভাতার প্রস্তাবটি বাস্তবায়ন হয় তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসের দিকেই মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন সকল সরকারি চাকরিজীবীরা। এটি কিন্তু একটি সুনিশ্চিত তথ্য। তো বন্ধুরা, যারা মহার্ঘ ভাতার পরবর্তী আপডেট পেতে ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে মহার্ঘ ভাতার সকল ধরনের আপডেট সবসময় সবার আগে পেতে পারেন।